দেখো আমরা আজকে দেখাবো অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর। আচ্ছা, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর এটা কিন্তু আমরা করতে পারি কিন্তু কম বেশি সবাই, কিন্তু আমি কি করাবো ক্যালকুলেটরের সাহায্যে। দেখো আমরা লেখা লিখেছি সেভেন্টি টু অক্টাল, এইটতে কিন্তু অক্টাল, এটা কি কিসে রূপান্তর করবো বাইনারি। আচ্ছা, ক্যালকুলেটরে যদি করতে চাও তাহলে কিন্তু সর্বপ্রথম তোমাকে অবশ্যই অবশ্যই মোড চেঞ্জ করতে হবে। দেখো মোড এরকম, এই যে যে বেস আসছে বেস, এখানে কিন্তু তোমাকে কি করতে হবে থ্রি চাপতে হবে। আচ্ছা, থ্রি চেপে দিলে দেখো যেখানে একটা ডি আছে, তাইলে অবশ্যই অবশ্যই তোমার মোডটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন তুমি কি করবে, এখানে দেখো যে তুমি দেখতে পাচ্ছ কি এখানে কিন্তু এই যে অক্টাল, এই যে ও সি টি লেখা রয়েছে, এরপরে দেখো বিআই এন বাইনারি লেখা রয়েছে, এখানে এক্সেস করে এখানে কিন্তু ডিসি লেখা রয়েছে এটা। আচ্ছা, এখন আমরা কিসে রূপান্তর করবো অক্টালে। তো অবশ্যই অবশ্যই এই যে ইনের উপরে যে ও সিআইটি আছে এটা কিন্তু অক্টাল, কিন্তু এই অক্টাল চেপে দিলাম, তোমরা একটু দেখো এখন কিন্তু ডিটা কি হয়ে গেল ও ও হয়ে গেল। তাহলে আমি কি লিখবো সেভেন্টি টু আছে, সেভেন্টি টু, সেভেন্টি টুর পরে কী করবে আবার কিন্তু তুমি এই যে ইকুয়ালটা এটা কিন্তু একটু চেপে দিবে। দেখো ইকুয়াল টু চাপ দেওয়ার, ইকুয়াল টু কিন্তু চাপ দিতেই হবে, দেওয়ার পরে কি করতে হবে বাইনারি। এই দেখো বাইনারিতে চাপ দিলে কিন্তু আমার কি হয়ে গেল, দেখো অক্টাল সংখ্যা বাইনারিতে রূপান্তর, অর্থাৎ triple one zero one zero. দেখো যে উত্তর কিন্তু আমি আগেই কিন্তু করে রেখেছি তোমাদের জন্য। দেখো triple one zero one zero, দেখো triple one zero one zero. আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।